আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই সময় আমরা আছি সৌরভ শিহাব ক্লথ স্টোরে, রেলওয়ে আদর্শ হকার্স মার্কেট, দোকান নম্বর একশো একাত্তর। আজকে আমাদের সঙ্গে আছে সাহিত্য ভাই।
আসসালাম আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ। পবিত্র মাহে রমজান উপলক্ষে সব সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দেখাবো আড়াই হাত বহরের টু পিস জামা ও রুন্না ম্যাচিং টু পিস। এই যে ভাইয়া দেখেন, প্রথমে দেখাবো আমরা সাদার ভিতর ফুলের কাঠালি কালার রঙের অনেক সুন্দর একটা জামা। এই যে দেখতে পারেন ভাইয়া, অনেক সুন্দর লাগবে। এটা জামার কাপড়, আড়াই হাত বহর। এই যে ভাইয়া রুন্না দেখাই, দেখেন রুন্নাটা একদম ম্যাচিং হবে, অনেক সুন্দর, ফুলের সাথে ম্যাচিং থাকবে। আপনারা যারা যারা নিতে চান ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। রুন্নাটা অনেক সুন্দর, অনেক বড় হবে। এই যে দেখতে পারেন, এই যে রেখে দিলাম। আরেকটা কালার দেখাই ভাইয়া, এই যে নীল কালার ভিতর অনেক সুন্দর ফুলের গাছ ফুলের মতো একটা ডিজাইন, এটা জামার কাপড় হবে। এই যে দেখেন, যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটা রুন্না, এই যে জামার কাপড়টা দেখেন অনেক সুন্দর গাছের, এই যে জামার কাপড় এটা ভাইয়া, এই যে রেখে দিলাম। এই যে এখন রুন্নাটা দেখায়।
হ্যাঁ, ওনারা এটা খুলে দেখান।
হ্যাঁ, এগুলো প্রতি গজ পড়বে একশো তিরিশ টাকা, প্রতি গজ একশো তিরিশ টাকা। যারা নেবেন জামার কাপড়ের জন্য আড়াই গজ নিতে হবে এবং রুন্না আড়াই গজ মাপাই আছে। যারা যারা নিতে চান শুধু দিতে হবে, এই আর কিছুই না। এই যে দেখেন অনেক সুন্দর লাগবে। এটা কিন্তু খুব ঈদ অফার কালেকশন দুই হাজার পঁচিশ সালে। যারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, যোগাযোগ করুন। এই যে একটা ভাইয়া পেঁয়াজ কালারের ভিতর অনেক সুন্দর প্রিন্টে জামার কাপড়, এটা জামার কাপড় হবে অনেক সুন্দর। দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন, শুধু মায়ের রমজান উপলক্ষে এগুলো নামছে দুই হাজার পঁচিশ সালে, এগুলো কিন্তু এই বছর নামছে। যারা যারা নিতে চান, নিতে আগ্রহী, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর নিচে দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই যা এটা রুন্নার কাপড় ভাইয়া, এটা দেখতে পারেন, এই যে অনেক সুন্দর লাগবে। আরেকটা কালার দেখায় ভাইয়া, এই যে বেগুনি কালার ভিতর অনেক সুন্দর একটা কালার, জামশিলা কালারের ভিতর। এটা একটা জামার কাপড়, অনেক সুন্দর জামা হবে, এর সাথে ম্যাচিং রুন্না পাবেন আপনারা। যারা যারা নিতে চান ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে। প্রতি গজ মাত্র একশো তিরিশ টাকা, প্রতি গজ মাত্র একশো তিরিশ টাকা। যারা যারা জামা বানাতে চান তারা অবশ্যই আড়াই গজ নিতে হবে, মাত্র একশো তিরিশ টাকা, শুধুমাত্র ঈদ অফার। এই যে আরেকটা কালার দেখায় ভাইয়া, নীল কালারের ভিতর আকাশি কালারের ভিতর অনেক সুন্দর প্রিন্ট। এই প্রিন্টটা কিন্তু খুব চাহিদা, আমাদের দোকানে সেল করি আমরা। এই যে দেখেন অনেক সুন্দর, এটার সাথে ম্যাচিং রুন্না পাবেন আপনারা। রুন্না থাকবে আড়াই গজ এবং জামা যারা যারা নিতে চান তারা পাবেন আড়াই গজ, প্রতি গজ মাত্র একশো তিরিশ টাকা। ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে মাত্র একশো তিরিশ টাকা। যারা যারা নিতে চান ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
এই যে এটা রন্না হবে ভাইয়া, অফ হোয়াইটের ভিতর অনেক সুন্দর ডিজাইনটা। এই যে দেখেন রন্নাটা অনেক সুন্দর হবে, অফ হোয়াইটের ভিতর অনেক সুন্দর। প্রতি গজ মাত্র একশো তিরিশ টাকা, আড়াই হাত বহর হবে। যারা যারা জামা নিতে চান তারা অবশ্যই ভিডিওর নিচে স্ক্রিনশট মেরে ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই যে সাদা কালারের ভিতর অনেক সুন্দর একটা ছোট প্রিন্টের, এই যে দেখে খুলে দেখা ভাইয়া, এই যে জামার কাপড় অনেক সুন্দর লাগবে, ভিতরে ফুলের গাছের মতো সুন্দর প্রিন্ট দেওয়া থাকবে। এটার সাথে রন্না দেখায় ভাইয়া। আর যারা যারা বগুড়া এরিয়ার ভিতর আছেন তারা অবশ্যই রেলওয়ে আদর্শ আকাশ মার্কেট একশো আটচল্লিশ নাম্বার দোকান চলে আসবেন, সুন্দরভাবে দেখে শুনে যাচাই করলে চলে আসবেন। এই যে আরেকটা আরেকটা দেখাবো কাঠালি কালার জামা, অনেক সুন্দর, দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন। এই যে দেখেন অনেক সুন্দর ভাইয়া, ফুলের অনেক বড় বড় প্রিন্টের ফুল, অনেক সুন্দর। এই যে এটার সাথে রুন্নাটা দেখেন, এই যে রুন্নাটা দেখেন। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে অ্যাশ কালারের ভিতরে একটা ডিজাইন দেখা ভাইয়া, এটা খুব চাহিদা দুই হাজার পঁচিশ সালের। এই যে এটার সাথে ম্যাচিং রুন্না দেখাই, অনেক সুন্দর হবে। এই যে আরেকটা last colour, super hit colour, এই কালারটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এর সাথে ম্যাচিং রুন্না আছে ভাইয়া, এই যে রুন্নাটা দেখেন অনেক সুন্দর। এই যে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এছাড়া আরও নতুন নতুন ডিজাইন কালেকশন পেতে আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করুন। এটা আমাদের কার্ড, এখানে নাম্বার দেওয়া আছে zero one eight eight seven eight six seven eight zero nine. Sourav Shihab cloth store, railway Adarsha hawkers market, দোকান নাম্বার একশো একাত্তর, বগুড়া।